শোন, আজকে যে হচ্ছে পাড়ার, আমাদের পাড়া আমাদের সমাধান, আমাদের মুখ্যমন্ত্রী একটা মানে ঐতিহাসিক প্রকল্প, যেটা সারা ভারতবর্ষে কোনো মুখ্যমন্ত্রীর মাথা থেকে আসেনি, এমনকি ভারতবর্ষের প্রধানমন্ত্রীর মাথা থেকে এই সমস্ত আসেনি, কিন্তু আমাদের মুখ্যমন্ত্রীর মাথা থেকে এসছে। এলাকায় যে সমস্ত কাজগুলো বাকি আছে এখনও, সেগুলো যাতে যেন ভালোভাবে হয়, এলাকার মানুষের যে কি কি চাহিদা আছে সেটা মানুষ এসে এখানে আবেদন করবে এবং আবেদন করে তাদের ফোন নাম্বার দেবে, তাদের আইডি, ভোটার I card ID দেবে, দিয়ে এখানে আবেদন করবে। সেগুলো এখান থেকে পোর্টালে আপলোড হবে এবং আজকেই আপলোড হবে। এগুলো করার পরে এগুলো বাস্তবে এগুলো রূপায়ণ হবে, কাজগুলো হবে। সেটা হচ্ছে প্রতি বুথে 10 লক্ষ টাকা করে দেবে এবং সেখানে যেসব যেমন বিদ্যুৎ অনেক জায়গায় লাইটের, সোলার লাইটের, তারপরে রাস্তাঘাট, কিছু ড্রেনিং, পুকুর বাঁধানো, কোনো স্কুলে যদি কোনো ক্ষয়ক্ষতি থাকে সেগুলো, অঙ্গনের আইসিডিএসে কোনো যদি একটু ক্ষয়ক্ষতি থাকে সেগুলো, এ সমস্ত কাজগুলো এখান থেকে করা যাবে।
পরিচয়টা?
পরিচয়, আমি নিখিল মজুমদার, শিমুরালি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
রাস্তার লাইট জন্যে রাস্তাঘাট ভেঙে যাচ্ছে, এসবগুলো মেরামত হওয়ার জন্যে, ভালোভাবে চলাফেরা যায় এই জন্যে।
এই যে আজকে যে এই ধরনের একটা উদ্যোগ নিয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়, কেমন লাগছে, কি বলবেন?
ভালোই লাগছে, ভালোই লাগছে, এরকম করলে তো ভালো হয়।
কি নাম আপনার?
মকসেদ আলী মণ্ডল।